আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কুরবান শাহ আজাইরা পাবলিক থেকে। পাশে দেখতে পাচ্ছেন একজন বাবা, সে আমাদের কাছে এসেছে, তার সন্তান হারিয়ে গেছে এই জন্য। তো একজন বাবা ছেলের যে সম্পর্ক, এটা কিন্তু পৃথিবীতে সবচেয়ে দামি সম্পর্ক। তো সন্তান হারানোর বেদনাটা যে কত দূর যে লাগে একজন বাবাই জানে। তো ছেলেটার নাম তানভীর, গায়ের রং ফর্সা, চোদ্দ বছর বয়স, পাকা গ্রাম মানে ঘোষাল ইউনিয়নের পাকা গ্রাম, ঝিনাইদহ জেলা। সে ওখান থেকে হারিয়ে গেছে, সে একটু বাক প্রতিবন্ধী। তো আমাদের স্ক্রিনে তার ছবি দেওয়া থাকবে, মোবাইল নম্বর দেওয়া থাকবে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ যদি দেখে থাকেন এবং কি মনে হয় যে এর সাথে মিল আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। আসলে একজন সন্তান হারিয়ে যাচ্ছে, একটা বাবা কিন্তু অনেক অসহায় হয়ে পড়ে। মানে সন্তান হারানোর যে বেদনাটা কত দূর যে লাগে একজন বাবাই জানে। তো চাচা যদি কিছু বলতে চায় তো একটু শোনেন।
আপনারা যদি আমার বাচ্চাটাকে কোথাও দেখেন তাহলে এই মোবাইল নম্বর দেয়া থাকবে, আপনারা একটু যোগাযোগ করবেন। আমার বাচ্চাটা বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না, কিন্তু কানে শুনে। ওর নাম তানভীর আহমেদ মাহমুদ। আমার নাম মোহাম্মদ তৌফিকুর রহমান। আমার গ্রামের বাড়ি ঝিনাইদহ পাকা গ্রাম, চোদ্দ নম্বর ঘোষাল ইউনিয়ন। যে যদি আপনারা আমার ছেলেটাকে পেয়ে থাকেন কোথাও বা দেখে থাকেন তাহলে এই নম্বরে যোগাযোগ করবেন। আমি খুব অসহায়, আজ চার পাঁচ মাস যাবত আমি আমার বাচ্চাটাকে খুঁজতেছি। আমার আমার একটাই ছেলে। আপনারা যদি পারেন আমার বাচ্চাটাকে একটু আমার বুকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যে যেখান থেকে যেভাবে পারেন আমাকে একটু সহযোগিতা করেন। আমি খুব অসহায়, আমার একটাই বাচ্চা ছেলে।
যার হারায় সেই বোঝে। দেখছেন, সন্তান হারিয়ে গেছে চার থেকে পাঁচ মাস, আর বাবার চোখ দিয়ে পানি ঝরছে। আসলে সন্তান যেমনই হোক, সে তো একজন বাবা, বাবার সবসময় লাগে। মানুষ সন্তান এর ইনকাম খাবো, সন্তান বড় হয়ে আমার এই টাকা পয়সা দেবে, তার ইনকামের বসে বসে খাবো, এইটা কিন্তু একটা বাবা চায় না। চাই যে আমার একটা সন্তান ভালোভাবে মানুষ করব, সে মানুষের মতো মানুষ হতে পারলেই ভালো। সে যাই হোক, আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার আজাইরাবাসীদের কাছে একটাই আবেদন, যারা আমাদের এই ভিডিওটা দেখবেন তারা একটু মনে মনে খোঁজ করবেন, আর যদি পেয়ে যান তাহলে স্ক্রিনের উপরে নম্বর দেওয়া থাকবে, তার পিক দেওয়া থাকবে, মিলিয়ে একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।